জিজ্ঞেস করছেন আমার এই পাঞ্জাবি কয় টাকা দাম?
আমার পাঞ্জাবিটা দেখেন একদম নতুন আছে, কিন্তু আমি মাত্র 5 বছর ইউজ করছি।
হ্যাঁ হ্যাঁ, ও মাই গড।
হাই বন্ধুরা, এখানে দেখতে পান কিছু আমার বন্ধুরা ছবি উঠতেছে। ওনাদেরকে আমি একটা কথা জিজ্ঞাসা করব।
ডিএসএলআর আমরা সবাই উঠতে পারি, বুঝছিস না?
এই কথা কেউ কোনোদিন আগে জিজ্ঞাসা করে নাই। ওনারা আমার কথা একমত হবে কিনা আমি জানি না।
ইনশাআল্লাহ।
এটা কি?
ভাগ্নে।
আচ্ছা, আমি জিজ্ঞাসা করতে চাচ্ছি, আপনার সঠিক কথা বলবেন কিনা বলেন আগে, ওয়াদা করে নেন। আচ্ছা, বলবে বলছে। এই পাঞ্জাবি কয় বছর ইউজ করছেন?
আলহামদুলিল্লাহ, এবার যদি এই দিয়ে এক বছর হবে আর কি।
কত দিয়ে কিনা?
এটা হচ্ছে 1050 টাকা।
আচ্ছা, 1050 দিয়ে এক বছর ইউজ।
এক বছর ইউজ করলাম।
এটা কত দিয়ে কিনছিলেন?
স্যার এইবারই কিনছি, 1000 টাকা দিয়ে কিনা, বেশি টাকা না।
ও আচ্ছা, এটা কত দিয়ে কিনছিলেন আর কয় বছর ইউজ করছেন?
এটা দিয়ে আমার হচ্ছে চতুর্থ ঈদ হচ্ছে।
কিন্তু আমার যে ফ্যামিলির সাথে এসে জিনিস আমাদের ভাইয়ের সাথে লাগছে আমি কি করবো, আমি কি করবেন সত্যি কথাই করে
এটার আমার বাজেট ছিল 1700 টাকা।
1700 টাকায় চতুর্থ ঈদ, অর্থাৎ 2 বছর মিনিমাম।
কি ঠিক না?
এটা
হ্যাঁ, আমার ফ্যামিলির সাথে কিনা শাড়িও আছে, মেন আছে, চুল আছে,
900 টাকা, কিন্তু দুই ঈদ হচ্ছে।
900 টাকা দিয়ে 2 ঈদ ইউজ করছে।
হ্যাঁ,
এটা
আসলে আমি একটু এই পাঞ্জাবিটা পরার জন্য একটু কৌশল ব্যবহার করছি। কৌশলটা হচ্ছে কেমন, এটা আমি আজ থেকে 4 দিন আগে মানে কিনেছিলাম। তো দেখলাম যে মানে কালারটা ভালোই আছে, তো ভাবলাম যে সবাই তো ভুলে গেছে ফ্রেন্ড সার্কেল, এটা পরছিলাম অনেকদিন আগে, সেলফি টেলফি সব ডিলিট হয়ে গেছে অনেক আগে, নতুন করে আজ আবার বের করছি করে আজকে আবার এটা করছি।
আচ্ছা, কত দিয়ে কিনছিলেন এটা?
এটা বেশি না, হয়তো 200-300 টাকা নেবে, আর
ইউজ করছেন মোটামুটি 3 বছর।
3 বছর মানে আর কি টাকা আমার উসুল।
300 টাকায় 3 বছর। আপনার দোকানদারকে আবার টাকা দিয়ে আসতে হবে আপনার।
অসংখ্য ধন্যবাদ।
এটা কত দিয়ে কিনছিলেন, কয় বছর ইউজ করছেন?
এটা অ্যাকচুয়ালি এটা 1800 টাকা দিয়ে কেনা হয়েছে। এটা 3 ইয়ার্স ব্যবহার হচ্ছে।
1800 টাকা 3 ইয়ার্স, অর্থাৎ বছরে 600 টাকা খরচ হয়েছে না।
মামা।
ঠিক আছে। এটা
এটার দাম হলো 1300 টাকা।
1300 টাকা কয় বছর ইউজ করছেন?
এটা 4 ঈদ যাবে, এই ঈদ দিয়ে 4 ঈদ।
আচ্ছা, 1300 টাকা 4 ঈদ। আচ্ছা, সবার কথা শুনলেন, আমার কথা বাদ থাক, আমি আর বলবো না। আমার কথা বলে সবাই না, আমি তো লজ্জিত হব।
না স্যার, একটু আপনার কথা বলেন। একটু আপনার কথা একটু বলেন। আমরা যেহেতু আমাদের কথা আপনি জিজ্ঞেস করছেন, আমার এই পাঞ্জাবি কয় টাকা দাম?
আচ্ছা, আমার পাঞ্জাবিটা দেখেন একদম নতুন আছে, কিন্তু আমি মাত্র 5 বছর ইউজ করছি।
হ্যাঁ হ্যাঁ, ও মাই গড, নতুন এখন আপনি আছে 5 বছর ব্যবহার করার পর
দেখতে পাচ্ছেন নতুন, মাত্র 5 বছর ইউজ করছি। আর এটা কিনা হয়েছিল মাত্র 300 টাকা দিয়ে।
বিশ্বাস হইতে পারে না।
দর্শক, আপনারা কি আমার সাথে একমত? 5 বছর ইউজ করছি মাত্র 300 টাকা। অপচয় করতে নেই, অপচয় করতে নেই। অপচয় হলো কি?
শয়তানের।
শয়তানের ভাই।
আচ্ছা, আপনারা জানতে পারলে সেটা আমাকে কমেন্টে বলবেন।